ইন্টারনেট কী? বন্ধুরা, আমরা উপাত্ত, তথ্য, তথ্য প্রযুক্তি আর যোগাযোগ প্রযুক্তি নিয়ে কথা বলেছি। এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে একটা বিশাল জাদুর দুনিয়া আছে, যেটার নাম ইন্টারনেট। খুব সহজভাবে বললে, ইন্টারনেট হলো পৃথিবীর সব কম্পিউটার আর মোবাইল ফোনের একটা বিশাল নেটওয়ার্ক। এটাকে তুমি একটা বিশাল রাস্তার জালের মতো ভাবতে পারো, যেখানে অসংখ্য ছোট ছোট রাস্তা, কম্পিউটার, মোবাইল একে অপরের সাথে যুক্ত। এই রাস্তাগুলো দিয়ে তথ্য এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। এর মাধ্যমে আমরা একে অপরের সাথে তথ্য আদান প্রদান করতে পারি, যোগাযোগ করতে পারি আর হাজারো জিনিস জানতে পারি। মনে করো, তুমি তোমার মোবাইল ফোন দিয়ে তোমার বন্ধুর কম্পিউটারে একটা ছবি পাঠাতে চাচ্ছ। এই ছবিটা এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে পৌঁছানোর জন্য যে অদৃশ্য পথ ব্যবহার করে, সেটাই হলো ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া এটা সম্ভব হতো না। ইন্টারনেটের ব্যবহার। ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনকে অনেক সহজ আর মজার করে দিয়েছে। চলো এর কিছু ব্যবহার দেখি। এক, তথ্য অনুসন্ধান। তোমার মনে কোনো প্রশ্ন এসেছে? যেমন, চাঁদে মানুষ প্রথম কখন গিয়েছিল বা বাংলাদেশের জাতীয় ফল কি? তুমি সঙ্গে সঙ্গে তোমার মোবাইল বা কম্পিউটারে গুগল সার্চ করে মুহূর্তেই সব তথ্য খুঁজে নিতে পারো। গুগল সার্চ বা অন্যান্য সার্চ ইঞ্জিন ব্যবহার করে যে কোনো তথ্য খুঁজে বের করা যায়। দুই, যোগাযোগ। তুমি তোমার মামার সাথে কথা বলতে চাও, যিনি বিদেশে থাকেন, বা তোমার বন্ধুদের সাথে গ্রুপ চ্যাট করতে চাও। ইমেল, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কনফারেন্সিং মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে খুব সহজে যোগাযোগ করা যায়। ইন্টারনেটই এই যোগাযোগকে সম্ভব করেছে। তিন, বিনোদন। তোমাদের অনেকেরই হয়তো অবসর সময়ে ভিডিও দেখতে বা গান শুনতে ভালো লাগে। ভিডিও দেখা, গান শোনা, গেম খেলা এবং বিভিন্ন বিনোদনমূলক ওয়েবসাইট ব্রাউজ করা, এই সবই ইন্টারনেটের মাধ্যমে সম্ভব। চার, শিক্ষা। স্কুল বা কলেজের পড়া বুঝতে পারছ না? ইন্টারনেটে অসংখ্য অনলাইন কোর্স, শিক্ষামূলক ওয়েবসাইট এবং ভার্চুয়াল ক্লাসরুম আছে, যেখানে তুমি ঘরে বসেই নতুন কিছু শিখতে পারো বা তোমার পড়া বুঝতে পারো। পাঁচ, ব্যবসা। তুমি হয়তো দেখেছ, অনেকেই ঘরে বসেই অনলাইনে জিনিস বিক্রি করছে। অনলাইন শপিং, ই কমার্স এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে এখন ঘরে বসেই ব্যবসা পরিচালনা করা যায়। ছয়, ব্যাংকিং এবং আর্থিক সেবা। ব্যাংকে না গিয়েই ঘরে বসে টাকা পাঠানো বা বিল পরিশোধ করা যায়। অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এবং অন্যান্য আর্থিক সেবা ব্যবহারের জন্য ইন্টারনেট অপরিহার্য। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছ ইন্টারনেট কী। এটা আমাদের আধুনিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের চারপাশে জ্ঞানের এক বিশাল দুয়ার খুলে দিয়েছে।